নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আর আমিও খুব ভালো আছি। আজ উনতিরিশে জুলাই মঙ্গলবার। সকালবেলা আকাশটা দেখুন কত মেঘলা হয়েছে, পুরো আকাশটা কালো হয়ে আছে, আর দেখতেও কিন্তু আকাশটা খুব সুন্দর লাগছে। কদিন ধরে তো আমাদের এখানেতে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, আর আমার এই গাছপালাগুলো বৃষ্টির জল পেয়ে আরও সবুজ হয়ে কত সুন্দর দেখতে লাগছে। জানেন, কয়েকদিন ধরে এত পরিমাণে বৃষ্টি হয়েছে, আমাদের এখানে চারিদিকেই জল জমেছে। সেই জল মারিয়ে মারিয়েই কাজে যেতে হয়েছিল। তাই আমার এই কদিন খুব জ্বর, জ্বরেতে একদম শরীর ভালো লাগছিল না। সেই জন্য আমি কদিন কাজও বন্ধ রেখে দিয়েছি, ঘরেতেই এখন আছি। আজ আমার শরীরটা অনেকটাই সুস্থ হয়ে গেছে, তাই আজকে ভেবেছি একটু দুর্গাপুজোর বাজারগুলো আজকে করে নেব, লক্ষ্মী পুজোর বাজার। এই যে চলে এসেছি আমরা বিকালে এখন দোকানেতে, এখন সাড়ে ছটা বাজে। এই যে দোকানটা এসেছি, এটা আমাদের বাড়ির কাছে এই বাজারটা। এই বাজারটার নাম হলো হরগঞ্জ বাজার। এই হরগঞ্জ বাজারের ভেতরেতেই এই ঠাকুরের জিনিসপত্র পাওয়া যায় এই দোকানটা। আমি বরাবরই এই দোকান থেকেই আমার ঠাকুরের সমস্ত জিনিস কিনি। এই দেখুন না, ঠাকুরের এই মুকুটটা কিনেছি, কি সুন্দর দেখতে। সব জিনিস নেওয়া হয়ে গেছে। আমার মেয়ে এখন সব জিনিসগুলো একটা একটা করে মিলিয়ে দেখে নিচ্ছে। আর তো দুর্গাপুজো বেশি দিন বাকি নেই, আর কিছুদিন পরেই তো জন্মাষ্টমী, তাই এখন থেকেই আমি সব কিছু কিনে রাখলাম। ঠাকুরের সমস্ত জামা কাপড় কেনা হয়ে গেছে। এই পাশেই এই ফল মার্কেটটা, এখানেতে এসেছি কিছু ফল নেবো বলে। আড়াইশো দিন না?
হ্যাঁ বলো। ষাট টাকা।
আড়াইশো। বেদানা কত করে?
বেদানা দুশো কুড়ি টাকা, আড়াইশো বেশি দুশো কুড়ি টাকা।
এখনকার দিনে এত জিনিসপত্রের দাম যে কোনো কিছুতে হাত দেওয়ার আগে না বারবার চিন্তা করতে হয় যেটা কিনবো কি কিনবো না। ফলের দাম শুনে মাথা পুরো ঘুরে যাবে। বাজার থেকে বেরিয়ে আমরা এই যে রোডেতে এলাম, এইখানে না এই দিনের বেলাটাতে যা বৃষ্টি হয়েছিল তো তখন জল জমেছিল, এখন জলটা কমে গেছে এইখানটা। তো মেয়ে বলল চলো মা একটু মোমো খেয়ে আসি এখান থেকে। তো যাচ্ছি এখন এই মোমোর দোকানে। হুম। আমরা দুজনে নিলাম দু প্লেট ভেজ মোমো। আর এই মোমোর দোকানের পাশে এই যে দোকানটা দেখছেন, এইখানেতে না ফিশ কচুরি বিক্রি হয়। এই দোকানে কোনোদিন খেয়ে দেখিনি, একদিন খেয়ে দেখব। আসলে ঠাকুরের জিনিসপত্র আছে বলে না একটা জায়গায় ঠাকুরের জিনিসগুলো রেখে দিয়ে তারপরেই এই মোমোগুলো নিয়েছি। আমার মেয়ে যখনই এই বাজারেতে আসে তখনই না এখান থেকে মোমো খায়, ওর খুব ভালো লাগে এই মোমো। মোমোর পিসটাও দেখুন অনেকটাই বেশ বড় বড়।
কেমন? ভালো? ঠান্ডা?
ঠিকঠাক, এটা একটু মোটা।
এখন চলে এসেছি বাড়িতে। মাঝখানেতে আমি আবার আসার সময় কিছু সবজি বাজারও করেছিলাম, আর ব্যাগটাও তেমন হয়েছে ভারী। এখন রাত দশটা, এখন বসে বসে আমি আনাজগুলো গুছিয়ে রাখছি। ছোট ছোট জিনিস যেরকম লঙ্কা, টমেটো, এই জিনিসগুলো না আমি ফ্লিপকার্ট থেকে কয়েকটা কন্টেনার কিনেছিলাম, ওর মধ্যে সব ঢুকিয়ে রাখছি। কারণ ছোট ছোট জিনিসগুলো বড় আনাজের সাথে থাকলে না নষ্ট হয়ে যায় বেশি, যতই ফ্রিজে থাকুক না কেন। এখনকার দিনে যা সবজির দাম হয়েছে, আর সবজি খেতে হবে না। এই কটা বাজার করলাম, তিনশো সত্তর টাকার বাজার হয়েছে। আর সবজির দামটা বাড়বেই না কেন, যা কয়েকদিন ধরে বৃষ্টি হচ্ছে, চারিদিকে জল জমে, সেই জন্যই মনে হয় সবজির দামটা বেশি হয়েছে। কারণ যারা চাষবাস করেন তাদের তো অনেকের মাঠঘাট সব ডুবে গেছে, জলের তলায় সব সবজি, কত সবজি নষ্ট হয়ে গেছে, তাই জন্যই মনে হয় সবজির দামটা এখন বেশি। আজকে যা আনাজ কিনলাম মনে হয় চারটে দিন ভালোভাবে চলে যাবে। এই রাতের বেলা বাজার করা না একদিকে ভালো জানেন তো, তখন ফাঁকাই থাকে, ভালো দাম দর করে একটু কেনা যায়। আর দিনের বেলা তো বাজারেতে ঢোকা যায় না, এত ভিড় থাকে। আর দিনের বেলা আমার সময়ও হয় না সকালে গিয়ে ওরকম বাজার করার। ব্যাস সব গোছানো হয়ে গেছে সবজি, এবার এই ফলগুলো গুছিয়ে নিলেই গোছানো হয়ে যাবে। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, আমার আজকের ভিডিওটা আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি আমার নতুন নতুন ভিডিও দেখতে চান অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন।